হ্যালো গাইস, আমার ওয়াইফের এক বছর আগের মরিচ গাছ, দেখেন মরিচ ধরেছে, কত সুন্দর মরিচ। হুম, আর কই, এই যে এদিকে আছে, ওই দেখুন, ওই যে ওইদিকে কতগুলা মরিচ ধরেছে। হ্যাঁ,
কিছু কিছু মরিচ পেকেও গিয়েছে। আজকে এগুলো আমরা হারভেস্ট করব।
হুম,
তো আমার হাজবেন্ডের অনেক ইচ্ছা ছিল সে নিজে হাতে মরিচ ছিঁড়বে।
এই যে আহ কি সুন্দর মরিচ, এই দেখেন, এই যে পাকা মরিচ,
দাঁড়াও, ধরো ভালো করে একটা ছবি নেই।
আহ, এই যে পাকা মরিচ, খুব যত্ন সহকারে আমি উঠাচ্ছি। আহ
এই দিয়ে আবার পাকাম, এই যে
এই যে আরেকটা,
অনেকগুলাই পাকছে, পাকাগুলাই তুলতেছি আমরা।
এই যে
আমাদের ভালোবাসার ফসল। এই গাছগুলো লাগিয়ে আমি বাপের বাড়ি চলে গেছিলাম। আমার হাজব্যান্ডের পরিচর্যায় বড় হয়েছে। লাস্ট দুই মাস আগে এটার মরিচ শুরু হয়েছে। টের পেয়েছি আমি, দেখো কোন কত মরিচ হয়েছে। যখন মরিচের দাম বেড়ে গিয়েছিল তখন ভাবতেছিলাম আমার গাছে মরিচগুলো হলে তাও তো খাইতে পারতাম, কিন্তু মরিচটা হয়নি তখনও। হঠাৎ করে দেখি কিছু মরিচ এরকম বড় হয়ে গেছে, টের পাইনি কত মরিচ। দেখো, আর ওই যে ফুল ছাড়তেছে মরিচের, আর এই যে মরিচ, হ্যাঁ
এই ঢালগুলো একটু বেঁধে দিতে হবে। হ্যাঁ, এই ঢালগুলো একটু এভাবেই করে বেঁধে দিতে হবে।
এই যে কত মরিচ। তো সাথে দেখেন আরেকটা মজার জিনিস দেখাই। এই যে আমি পুঁই শাকের ডাঁটা লাগিয়েছিলাম, এই যে পুঁই শাকের পুঁই শাকের ফুল বেরোইছে, এগুলোরও বীজ কালেক্ট করব আমি। এটা যখন মানে ই হয়ে যাবে, যখন এগুলো পেকে যাবে তখন এগুলোরও বীজ কালেক্ট করব আমি। এখান থেকে আমি আবার চারা তৈরি করব। তো এখানে কতগুলো আছে। তো আজকে দেখেন আমার অনেক শখের মরিচ গাছ। টানটারা। আমার মেয়ে কাঁদতেছে, চলে যাই। সবাই ভালো থাকবেন। দেখেন মরিচের ফুলগুলো কত সুন্দর। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা। এটাও কয়েকদিন পর পেকে যাবে। এখানেও কতগুলো আছে, আরো হইতেছে ছোট ছোট। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। আমি কয়েকটি পিকচার নিচ্ছি আমার ফুলের।
ক্লিয়ার করে কোনো পিকচার আসতেছে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সাথে দেখেন আমার অ্যালোভেরা গাছও আছে, আর দেখ কত সুন্দর, টান টান, এগুলো বেগুন গাছ, আর এই যে সাথে কিছু ড্রাগন গাছও আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গাছেদের জন্য দোয়া করবেন, যেন এই গাছ থেকে আরও অনেকগুলো মরিচ পাই। তো এগুলো মরিচ খাওয়া যেমন তেমন দেখতেই ভালো লাগে। মরিচগুলো অনেক সুন্দর হয়েছে। নিজের হাতে লাগানো কোনো গাছের ফসল সেটা যেমনই হোক দেখতে কিন্তু ভালো লাগে। তো আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।